নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে করে দেখাবো শোল মাছের পাতলা ঝোল আলু আর টমেটো দিয়ে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে বড় সাইজের একটি শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা কিন্তু অনেক টাটকা ছিল। সাথে আমি হলুদ, লবণ আর কিছু মরিচের গুঁড়া দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রাখবো। কার কার পছন্দ বলুন তো শোল মাছ? আমার তো ভীষণ পছন্দ। আর যার যার পছন্দ না, এরকম রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক ভালো লাগবো। প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হলে আধা ঘন্টা আগে মাখিয়ে রাখা মাছটা একে একে করে ভেজে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি তা প্রসেসিং। একে একে করে আমি সব মাছটা কড়া করে ভেজে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর। বাঙালিদের প্রতিদিন মাছ না হলে চলে না, তাই তো বিভিন্ন স্বাদের বিভিন্ন আইটেম বাঙালিদের মাছ খেতে হয়। ঝোল বা ভুনা যে যেরকমভাবে খান সেরকমই ভালো লাগে। মাছ পাতে থাকতেই হবে। বিভিন্ন রকমের মাছ বিভিন্নভাবে রান্না হয়। আজকে করে দেখো শোল মাছের পাতলা ঝোল। মাছটা আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে তেল গরম হলে জিরে, দুটো দারচিনি, এলাচ, গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে কিছুক্ষণ গরম তেলে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তারপরে জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল উঠে গেছে, তারপরে আলুটা দিয়ে ভালো করে আরও এক মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব যাতে তেলটা উঠে যায়। কষানো হলে এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবো খেতে কিন্তু তত মজা লাগবো। এই যে তেলটা উপরে ভেসে উঠেছে, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব। জল অ্যাড করব না, মাছগুলো তারপরে দিয়ে দেব একে একে। মিডিয়াম আছে কিছুক্ষণ রান্না করে পরিমাণ মতো জল আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে মাছগুলো ছোট ছোট টুকরো করেও রান্না করে খেতে পারেন, কিন্তু কিন্তু আমার এরকমই ভালো লাগে, তাই এরকম করে আমি আলু আর টমেটো দিয়ে পাতলা ঝোল করে রান্না করলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, দেখেই লোভনীয় লাগতেছে। মিডিয়াম আছে সাত আট মিনিট আমি রান্না করে নিলাম। তারপরে গরম মশলা দিয়ে গরম গরম নামিয়ে ফেলবো। আমার চ্যানেলে যারা নতুন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স দেখুন কত সুন্দর হয়েছে খেতে।
এটা আসলে খেতে অনেক সুস্বাদু, খেতে অনেক মজা লাগে। এরকম রান্না করে খেয়ে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে গরম ভাতে শোল মাছের পাতলা ঝোল আসলেই খেতে খুব মজা লাগে। এই যে গরম গরম ভাত আর সাথে শোল মাছ, আহ দারুণ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চটপট বানিয়ে ফেলুন শোল মাছের ঝোল। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা। কিভাবে যে এত ভালো রান্না করি বুঝতে পারি না। হুম, অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। গরম গরম ভাতে এর জুড়ি মেলা ভার, অনেক মজা হয়েছে।
বন্ধুরা, আপনি এগুলো করে দেখাবেন।
তুমি শোনো, যারা আমার ফলোয়ার একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন শোল মাছের পাতলা ঝোল আলু টমেটো দিয়ে। ধন্যবাদ।